আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান। আজ আপনাদের সামনে উপস্থাপন করছি ঢাকা মেট্রো দন্তান্ন নাম্বারের মোটামুটি কন্ডিশনের একটি ১২ফিটের ফ্রিডম পিক-আপ। আপনারা জানেন গাড়ী সেবা সারা বাংলাদেশে সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, হাত বদলের গাড়ি, মালিকানা গাড়ি ক্যাশে ও কিস্তিতে বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি সম্পূর্ণ ক্যাশ টাকার মোটামুটি কন্ডিশনের ১২ফিটের একটি ফ্রিডম পিক-আপ। পিক-আপটির ডেন পেন্টের কাজ আছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। কাগজপত্র আপডেট আছে, মডেল ২০২০। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে, গাড়ির ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে, কাগজ আপডেট করা লাগে। এই গাড়িটার কাগজ আমরা আপডেট করে দিব, আপনাকে ডেন্ট পেন্ট করে নিতে হবে, সার্ভিসিং করে নিতে হবে। চাকা রানিং অবস্থায় আছে গাড়িটা, আমাদের কাছে মনে হয়েছে চাকাটা চেঞ্জ না করলেও চলবে। আপনি যদি ইচ্ছা করেন চাকাটা চেঞ্জ করে আপনি গাড়ি চালাতে পারেন, সেটা আপনার সম্পূর্ণ আপনার বিষয়। আমরা চেষ্টা করি একটা গাড়ির দোষ গুণ সম্পূর্ণভাবে ভিডিওতে উপস্থাপন করার। যারা গাড়িটি নিতে ইচ্ছুক গাড়ির ভিডিওটা বারবার দেখবেন, দেখে তারপরে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। আপনারা জানেন একটা পুরাতন গাড়ি কেনার আগে চারটা জিনিস ঠিক আছে কিনা দেখে নিতে হয়। গাড়ির ইঞ্জিনের কি অবস্থা, গিয়ার বক্স ডিফারেন্সিয়ালের কি কন্ডিশন, সব থেকে চ্যাসিসের কি অবস্থা, এটা দেখে নিতে হয়। একটা গাড়ির যদি ইঞ্জিন ভালো থাকে, গিয়ার বক্স ডিফারেন্সিয়াল ঠিক থাকে, চ্যাসিসের কন্ডিশনও ঠিক থাকে, সেই গাড়িটা অবশ্যই আপনার কিনতে পারবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।